এক কথায় রাজ্যের আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি। রাজ্যের বিধায়ক আবাসস্থলগুলি, এর আগেও আমরা লক্ষ্য করেছি, বিরোধী দলের যারা বিধায়ক বিভিন্ন আবাসস্থলে যারা বসবাস করেন, 2018 সালের সরকার পরিবর্তনের পর বিধায়ক আবাসস্থলগুলিতে নিরাপত্তাজনিত একটা ব্যাঘাত, এটা সবসময় লক্ষ্য করা গেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে এই নিরাপত্তার অভাব এখন শাসকদলীয় যারা নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের মধ্যেও এটা, তার যে একটা প্রভাব, এটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে বুদ্ধ মন্দির স্থিত বিরোধী দলের বিধায়ক সুদীপ রায় বর্মনের এই আবাসিক হোস্টেলে বিজেপি দলের কতিপয় সমাজবিরোধী সহ তাদের দলের নেতৃত্বরা হামলা করেছেন, ভাঙচুর করেছেন এবং বিধায়ককে তারা মেরে ফেলার হুমকি দিয়েছে। এ নিয়ে মামলা হয়েছে। এই মামলায় কোনো ধরনের পদক্ষেপ আরক্ষা প্রশাসন বা রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে তারা গ্রহণ করেনি। করেনি বলেই গত পরশুদিনের যে ঘটনা, এটা পুনরায় এই যারা শাসক দলের বিধায়করা যেখানে যে আবাসস্থলে আছেন, এই আবাসস্থলে এই ঘটনা পুনরায় সংঘটিত হয়েছে। এবং যতদূর জানা গেছে, এটা শাসক দলীয় গোষ্ঠীদ্বন্দ্ব এবং এই গোষ্ঠীদ্বন্দ্বে যারাই সেখানে আততায়ী রূপে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এটা অনেকটা ছেলে খেলার মতো। ঘটনা ঘটেছে, অভিযোগ এসছে, অভিযোগকারী স্বদলীয় বিধায়ক, একজন বিধায়ক এবং বিধায়ক এর আবাসস্থল যেখানে নিরাপত্তাহীন এবং যারা ঘটনা ঘটল তাদেরকে থানায় ডেকে নিয়ে তাদেরকে সেখান থেকে খালাস করে দেওয়া বা তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া, এটা পরিষ্কার এই রাজ্যের মানুষ দেখছে যে এই রাজ্যে বিরোধী বা শাসক দল বা এই রাজ্যের সাধারণ মানুষ কারোরই নিরাপত্তা নেই। আইনি যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাতে প্রচণ্ড গলদ এবং সরকার উদাসীন।
যেখানে এত বড় একটা ঘটনা, সারা রাজ্য জুড়ে মানুষ এই ঘটনায় আতঙ্কিত, ক্ষুব্ধ, সেই ঘটনাকে এত লঘু আকারে নিয়ে তাদেরকে পরিত্রাণ পাইয়ে দেওয়া। আর বিরোধী দলের কোনো ছোটোখাটো ঘটনা যখন ঘটে, তখন বিরোধী সমর্থকদের জেলে প্রেরণ করে কাউকে 1.5 মাস, 2 মাস, 3 মাস জেলে আটকে রাখা হয় বিনা কারণে। এই ঘটনাগুলি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই প্রশাসন, তারা তাদের আইনের যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাতে চূড়ান্ত গলদ। এই রাজ্যের মানুষ নিরাপদ নয়, এই রাজ্যের ললেসনেস অবস্থাটা এটা সাধারণ মানুষকে ভাবিয়ে তুলেছে। বিরোধী দল হিসেবে আমরাও এর একটা বিহিত চেয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলাম যে আপনি অবিলম্বে অব্যাহতি নিন।